আজ লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে ধারে না কথা একশো জন মর্যাত্রী দশুলি দিবি পরের বাপ বলল তাদের যত পারবে খাবি বাসে এলো বর যাত্রী ডুলি ছিল যেন সাদের বনিতে লাগলো গাড়ি বিয়ে বাড়ি নামলো গাড়ি হতে সাদের জামাই নামলো দেখো সালা কোনে চেপে লুচি বন্ধিয়া মাছ মাংস মিষ্টি মিহি দানা যে যত পারবি খাবি নাই কোন মানা পেট ভরে খানা খেল ধরল যত পেটে আদা খেল আধা পাতে রেখে পলটে

কেউ বড় মাথা ডাকলো গামছাতে মাথায় টুপি মুখে গাড়ি হয়ে বসমা টাকার লোভে পরে ভাই হইল যে বিমান পরের বাপ টাকা পে গুনি হেসে হেসে গুনার শেষে হাসি মুখে উঠল জরে কেসি কেসে কেসে রাগ উঠানো কারো লোকটা টাকা চুরি ফেলে দিল রাখবো না তো বাকি সবার মাঝে বেটির বাপ করে জোর বলে বলে করোনা অপমান রাখো আমার বাপ বাংলার ভিতরে দুই টাকা পরিশোধ করে দিব দিও না কবেদা খবরের বাপ উঠে পড়ল সবে ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে আপা বরের জন্ম দিয়ে এতই অপমান নিজের চোখে দেখে বলে রাখবোনা কপাল বিশ্বের বতুর হাতে নিয়ে খেলো কে দেখে দে গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে সমস্ত মি তৈরি থেকে এর জগতিতে ধরবে যেদিন আল্লাহ তালা কিয়ামতের ঘটে লুচিবন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন বিষ খেয়ে কেন সমাজ অভাব দিন আজ করে দা সঙ্গে যাবে ব সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন আজ করি দা শ্বশুর বাড়ি করে সমাজ তুমি জবাব দাও কও কেন দিনে পরিদারের মতো শত কত দেখো গো সমাজের কৃতি দেখে সে দিন আজীবন এর জন্য কেবাদাই হবে বন্ধুগণ চিন্তা করো হায় রে সমাজ সময় অল্প কওন হায়াত বাকি তো মুলাকাত বাকি অনেকে টাকা দান করা আলহামদুলিল্লাহ বাংলার জন্য জি জি আল্লাহর কাছে এসে হেরা সবাই আমি গল এরা পুরাটা আমি